এটা ভাই আমেরিকান ফ্যান্ডেল।
আমেরিকান ফ্যান্টেল এই জোড়াটা
জি, এটা বাচ্চা সহ আজকে পানির দাম
রেড কালার মধ্যে কালারিং রাসগোল্লা চুইটাল 1200, মাত্র 1200 টাকা। আজকে এই পিয়ারটা দুইটা বাচ্চার সহকারে একদম পানির দাম। রানিং পিয়ার একদম রানি।
একদম রানিং ভাই, ফুললি রানিং।
দেখেন বন্ধুরা চোখ দেখেন কফি কালার। আচ্ছা, বাচ্চার বয়স কয়দিন?
এ তো ভাই আজকালকে ফুটছে ভাই।
কালকে ফুটছে।
জি ভাই, জি একদম রানিং।
লুটন হোয়াইট কালার রানিং পিয়ার কি মাত্র 1000।
দাম চাইলে 1200, নিলে 1000 টাকা ভাই।
রাসগোল্লা এই চমৎকার পিয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা। এ দেখেন বন্ধুরা দুইটা বাচ্চা রয়েছে, মাশাআল্লাহ সাইজ, মাশাআল্লাহ সাইজ। হ্যাঁ, এ দেখেন কি অস্থির মাদিটা।
মাদি
যারা মাদিটা নিতে চান এককভাবে তারা ভেঙে নিতে পারবে।
যা নিতে পারবে। তাও দাম 3500, নিলে ভাই 2500 টাকা পড়বো একদম।
কি কয়, চাওয়া দাম 3500, নিলে দাম পড়বে মাত্র 2500।
জি মাত্র জমা ডিম আছে ভাই, ডিম ভাঙবো না।
আস্তে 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 ভাঙবো কিন্তু, ব্যাংক আবার আমার তো দিও না, ছোটো করে।
জোড়াটা একদম 3000 টাকা।
আমরা কিন্তু কারেন্ট ছাড়া ভিডিওটা করতেছি, পাশাপাশি আবার কিন্তু গরমের মধ্যে ভিডিওটা করতেছি। তো এই যে বিছনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বাতাস দেওয়ার মতো, দেখছেন মানে অস্থির। কথা বলার চেষ্টা করব খামারির সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বন্ধুরা কে কেমন আছেন, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্ট করবেন, ঠিক আছে? আজকে ভিডিওটার অন্যরকম একটা কি ইন্ট্রো হবে।
জি ভাই,
আমরা একদম খোলামেলা পরিবেশে আসছি, দেখতে পাচ্ছেন। আর এখান থেকে কিন্তু বাইরের খামারটাও একটু দূরে দেখা যায়, একটু জুম করে দেখাই দেই। ওই যে দেখতে পাচ্ছেন ছাদের উপর, হ্যাঁ এটা কিন্তু ভাইয়ের খামার।
জি ভাই, বাথরুমের সাথে
ওই যে মাঝে মাঝে কিন্তু দু একটা কবুতর দেখা যায়, খাঁচা দেখা যায়। তো আলহামদুলিল্লাহ এই খামারটার মধ্যে কত জোড়া কবুতর আছে ভাইয়া?
প্রায় 32 জোড়া, 30-32 জোড়া কবুতর আছে।
30-32 জোড়া কবুতর রয়েছে। আমি এখানে দেখতে পাচ্ছিলাম খুবই চমৎকারের মধ্যে শৌখিনগুলো আছে, মন্ডি, তারপরে আপনার ভালো মানের গ্রিবাস রয়েছে, গুল্লা রয়েছে, গররা রয়েছে, রেসার রয়েছে এবং আরও বেশ কিছু ইন্ডিয়ান ফ্যান্টেল রয়েছে, অ্যান্ডোলোজেন কালারের মধ্যে রয়েছে।
জি, সব ডিম বাচ্চা করানো। জি জি ভাই, জি জি ভাই,
তাছাড়াও তো আরও অল্প দামে কবুতরগুলো আছে।
জি জি, সব অল্প দামে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি বন্ধুরা এই যে খামারটাতে দেখতে পাচ্ছেন, এই খামারটার মধ্যে কিন্তু অল্প দামে আপনারা শখ পূরণ করতে পারবেন। এই টাইপের কবুতর কিন্তু অসংখ্য রয়েছে। আর আমি যেটা দেখছি আরও অনেক পেয়ারের লোকের ডিম এবং বাচ্চা রয়েছে। তো হাসান আলী ভাই, তো আমি চিনি আপনার নাম। বন্ধুরা যারা নতুন অ্যাড হয়েছে তাদের উদ্দেশ্য করে আপনার নাম এবং ফোন নাম্বারটা বলে দিবেন।
নাম মোহাম্মদ হাসান আলী, ঠিকানা Dhaka Dhamrai Kalampur, Kushura union, mobile number 01727712194।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি, সব করা আছে।
বন্ধুরা যারা ভাবতেছেন দামে অল্প মানে ভালো কবুতরগুলো নিতে চাচ্ছেন এবং সুনিশ্চিত গ্যারান্টি সিস্টেমে,
জি, আর আইসে দেখে নেওয়ার ফলে তাদের জন্য সমস্যা নেই, 400-500 টাকা ডিসকাউন্ট থাকে।
তারা ধামরাই চলে আসবেন, ঢাকা ধামরাই চলে আসবেন, কালামপুর নাকি আইসা ফোন দিলে ভাই কিন্তু আপনার রিসিভ করবে।
জি জি, রিসিভ করে নিতে পারবে।
আর যারা একান্তই আসতে পারবেন না, কবুতর ভালো লাগছে, দামে মিলছে, সেক্ষেত্রে আপনারা কোনো টেনশন ছাড়াই সারা বাংলাদেশে কিন্তু বাইরের কবুতরগুলো পারচেস করতে পারবেন, ঠিক আছে না ভাই?
জি ভাই, জি ভাই,
তো আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো।
জি ভাই।
আপনার কি কোনো কথা বলার আছে?
না না না, আমার কোনো কথা বলার।
তাহলে আমরা কবুতরগুলো দেখাই সকল বন্ধুদেরকে একসাথে নিয়ে, নাকি?
জি ভাই, জি ভাই,
ওকে বন্ধুরা আমাদের পাশে থাকেন, চলেন কবুতরগুলো দেখাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করলাম। দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে একজোড়া কবুতর রয়েছে। কি কবুতর ভাইয়া?
এটা রাসগোল্লা ভাই,
রাজগোল্লা কবুতর বলা হয়। মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা কালারের মধ্যে ভাই। এই যে ডানটা যেটা হাড়িতে আসলে কি মাদি, আর বামে যেটা আছে এটা হচ্ছে নর।
এটা মাদি ভাই, এটা নর, একদম রানিং।
এই পেয়ারা ফুল রানিং। ছোটো করে যে পেয়ারটা একটু দাম চাইছিলাম কত?
পেয়ারটা ভাই 1500 নিলে একদম 1200।
মাত্র 1200।
জি জি,
দেখেন বন্ধুরা পেয়ারটা মাশাআল্লাহ, খুবই চমৎকার মধ্যে রাসগোল্লা, ফুললি রানিং, আন্ডা বাচ্চা করানো, তাই না?
অনেক বড় সাইজ সিরাজি, সিরাজি সাইজ, সিরাজি সাইজ একদম।
একদম সিরাজি সাইজের মধ্যে রাসগোল্লা। এই চমৎকার পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা নিতে পারবেন, একদম 1200 টাকা। বন্ধুরা এখানে কিন্তু একটা ম্যাজিক দেখাবো। হ্যাঁ দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মধ্যে একটা জোড়া রয়েছে। কি কবুতর ভাইয়া? ও ভাই, সামনেটা বোম্বাই আর পিছনেরটা টাইগার গ্রিবাস, আর ওই নিচেরটা কি কবুতর?
সামনে একটা বোম ভাই, পিছনে একটা গিরিবাজ, টাইগার গিরিবাজ। জি, নিচে ভাই দুইটা বাচ্চা আছে ভাই।
ও আচ্ছা আচ্ছা, দুটো বাচ্চা আছে মাশাআল্লাহ।
জি জি,
বাচ্চা এখান থেকে দিই, দেখতে পাচ্ছেন বাচ্চার বয়স কয়দিন?
এ তো ভাই আজকালকে ফুটছে।
কালকে ফুটছে।
জি
যাই হোক, এই পেয়ারটা যারা নিবে এই বাচ্চার দুটো গিফট থাকবে নাকি?
হ্যাঁ ভাই, গিফট থাকবে একদম ভাই 1000 টাকা দুটো বাচ্চা সহ।
ওকে, জোড়া কত পড়বে? একদম 1000।
জি জি, মাদির দামই 2700 আছে।
দেখেন বন্ধুরা জোড়াটা, এই একটা বোম্বার মাঝে দাম কিন্তু 700-800 টাকা আছে, এটা ঠিক আছে। আজকে এই চমৎকার পেয়ারটা দুটো বাচ্চার সহকারে পেয়ে যাবেন মাত্র 1000 টাকা, না ভাই?
জি ভাই গিরিবাজ ভাই,
মাত্র 1000 টাকা। এটা কি? এটা গ্রিবাস, এখানেও দুটো বাচ্চা আছে।
দুটো বাচ্চা আছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই চমৎকার। যেদিকে তাকাবেন সেদিকে খালি আন্ডার বাচ্চা দেখিতে পাইবেন। কথা বলবো ভাই,
দাম চাইলে 1500, এটা 1200 টাকা ভাই, দুটা বাচ্চা সহ।
মাত্র 1200। বন্ধুরা নর্মালি কালার দেখতে পাচ্ছেন, চোখের থেকে শুরু করে সেম টু সেম, তাই না?
ভালো রে, খুব ভালো রে কবুতর জোড়া। জি ভাই,
আজকে এই পিয়ারটা দুটা বাচ্চার সহকারে একদম পানির দাম কত?
জি আরো 10 দিন রাইকে বড় করে দেবো।
মাত্র 1200 টাকা।
জি জি
এই 1200 টাকার মধ্যেই যারা চাইবো আর 8 দিন পাইলে বাচ্চাগুলো আরো বড় করে দেওয়া হবে।
জি জি ভাই, জি ভাই,
হ্যাঁ, মাত্র 1200 টাকা বন্ধুরা, আর কি চান? ওকে বন্ধুরা, আজকে কিন্তু খুবই চমৎকার চমৎকার পেয়ার দেখাবো। আমি কিন্তু আগেই বলছি, এই যে দেখতে পাচ্ছেন অ্যান্ডালুজিয়ান কালারের মধ্যে ফ্যান্ডেল কবুতর, মাশাআল্লাহ। এর কি ডিম আছে ভাইয়া?
এরা জমা ডিম ভাই, জমা ডিম আছে ভাই, ডিম ভাই মনে
জমা ডিম। আস্তে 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 ভাঙবো কিন্তু, ব্যাংক আবার আমার দোষ দিও না। না কি কয় বন্ধুরা, কি কন আপনারা,
এই 23 তারিখ, 23 তারিখের তারিখ দেওয়া আছে।
তাই না?
জি
আচ্ছা যাই হোক, তো এই পেয়ারটা যারা নিবে জমা ডিম পাবে, ফুললি অ্যান্ডালুজিয়ান।
জি ভাই, জি
এই জোড়া কত করে ভাইয়া? ছোট করে একদম মাত্র 3000, জমানো দুটো ডিম সহকারে।
জোড়াটা একদম 3000 টাকা ভাই। জি একদম 3000 টাকা, জমা ডিম সহ ভাই।
দেখেন বন্ধুরা কি কারণে নিবেন না, দেখেন পেয়ারগুলা যা লাগে বন্ধুরা, তেলগুলা দেখেন অস্থির, আমেরিকান না, এই কারণে তো এই পেয়ার আজকে যারা নিবে জমানো দুইটা ডিম সহকারে দাম পড়বে মাত্র 3000 না, মাত্র 3000 টাকা।
আমেরিকান ভাই। জি হ্যাঁ, এটা আমেরিকান। জি জি ভাই বারোমা
বারোমা কবুতর ব্ল্যাক কালারের মধ্যে, মাশাআল্লাহ চোখগুলো তো অস্থির।
একদম
এটা কি রানিং পেয়ার?
একদম রানিং ভাই।
একদম ফুললি রানিং। এটা নর কোনা মাদি কোনা ভাইয়া, তাই না?
সামনেরটা মাদি, পিছনেরটা নর। জি ভাই, পেটার ভাই চাইলে 1500, নিলে একদম 1200 টাকা,
এই জোড়া কেমন কি দাম পড়বে? চাইলে 1500 টাকা, নিলে দাম পড়বে মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা।
দেখেন বন্ধু আজকে খুবই চমৎকারের মধ্যে পেয়ারগুলো, এটা চোখ কিন্তু অসাধারণ কালার, দেখতে পাচ্ছেন? একটু জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এই পেয়ারটা যারা নেবেন মাত্র 1200 টাকা পড়বে, একদম 1200 টাকা। হাসান আলী ভাই, এটা কি কবুতর দেখাইতেছেন ভাইয়া?
জি ভাই, এটা ভাই স্যার ভাই।
রেসার কবুতর, মাশাআল্লাহ খুবই চমৎকার ভাই।
জি জি দেখেন।
চোখ দেখলে তো ভাই কবুতর শান্তি ভাই।
জি ভাই,
মাশাআল্লাহ বন্ধুরা, চোখগুলো দেখেন খুবই চমৎকার, অস্থির।
সেম টু সেম একদম তো।
Same to same copy, running pair, ডিম বাচ্চা করানো।
G একদম রানিং ভাই, একদম।
এই জোড়া কত পড়বে ভাইয়া?
জোড়া ভাই চাইলে 1500, নিলে একদম 1200 টাকা, মাত্র 1200 টাকা।
চাইলে 1500, নিলে মাত্র 1200। দেখেন বন্ধুরা রেসার জোড়াটা ফুললি রানিং, ডিম বাচ্চা করানো, যারা নেবেন মাত্র 1200 টাকায় নিতে পারবেন, মাত্র 1200 টাকা। এখানে কিন্তু আমরা খুবই চমৎকার একটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, লুটন হোয়াইট কালার, রানিং পেয়ার।
এটা লোডন ভাই। জি ভাই, জি একদম রানিং ভাই, ফুল রানিং।
আরে সর্বনাশ, এটা কত বড় ভাই জোড়াটা? কেমনি কি?
এর দাম চাইলে 1200, নিলে 1000 টাকা ভাই, মাত্র 1000 টাকা।
মাত্র 1000। আরে সর্বনাশ বন্ধুরা দেখেন, এই মাদিটা ডিমে, আমি কি মাদি তুলছি?
মাদিরা ডিমে ভাই।
কিন্তু লাল গিয়ারের মধ্যে, ঠিক আছে?
হ্যাঁ এটা মাদি,
মাদি বন্ধুরা, এই হচ্ছে নর।
এটা নর।
এই পেয়ারটা লুটন, রানিং লুটন, যারা নিবে মাত্র 1000।
জি ভাই, জি ভাই, 1000 টাকা।
হ্যাঁ হাসাই, মাত্র 1000 টাকা বন্ধুরা, মাত্র 1000।
ইন্ডিয়ান লক্ষা ভাই,
ইন্ডিয়ান ব্ল্যাক কালার লক্ষা, ও মাই গড। আবার এখানে কি দেখতে পাচ্ছি আমি?
তিনটা বাচ্চা আছে।
বাচ্চা তিনটা, তিনটা বাচ্চা, কে ঘটনা কি?
জি ভাই, দুইটা ওদের আর একটা কাকজির ভাই।
ওই যে কালো কালো দুইটা, এই দুটো হচ্ছে এদের।
জি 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 জি,
আর যেটা এই যে একটু একটু সাদা দেখা যায় ওইটা, ওটা কাকজির বাচ্চা।
ওটা কাকজির ভাই। জি জি
আজকে কাকজির বাচ্চা সহকারে পাবো নাকি?
জি ভাই।
ওকে, তো এটা হচ্ছে বন্ধুরা মূলত ইন্ডিয়ান লক্ষা, white colour, sorry black colour মধ্যে দেখতে পাচ্ছেন টেলগুলো অস্থির। হ্যাঁ, এই পেয়ার আজকে যারা নেবেন, দুইটা এদের বেবি, পাশাপাশি ওই একটা হচ্ছে কাকজির বেবি, তিনটা বেবি গিফট পাবে নাকি?
হুম জি জি
এই পেয়ারটা কত করে পড়বে?
ভাই, এটার দাম চাইলে 2500, নিলে একদম 2000।
দাম চাইলে মাত্র 2500, না চাইলে মাত্র 2000, তিনটা বাচ্চা সহকারে।
জি মাত্র 2000, তিনটে বাচ্চা সবাই।
দেখেন বন্ধুরা, আজকের দেখানো যতগুলো পেয়ার দেখাবো ঠিক এরকম পাইকারি দাম থাকবে। যারা পেয়ারটা নিতে চান আলহামদুলিল্লাহ, তারা আজকে পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র 2000 টাকার মধ্যে, তিনটা বাচ্চা সহকারে পেয়ারটা মাত্র 2000 টাকা। দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে রেসার কবুতর, যারা পেয়ারটা নিবে এদের তো দুটা ডিম পাবে, আরেকটা হচ্ছে শোকিংয়ের ডিম, ওটাও পাবে। তো ডিমে যেটা তা দিচ্ছে এখন বসে গেছে, এটা কি নর?
ওটা নর, এটা মাদি।
এটা হচ্ছে মাদি। হ্যাঁ বন্ধুরা, এই ভিডিও করলেই অনেকের সংসারে অশান্তি লাগে, এই কারণে একটু দৌড়াদৌড়ি করতে আছে। যারা পেয়ারটা নিবে কত পড়বে?
এটার দাম চাইলে 2000, নিলে একদম 1500 টাকা।
দাম চাইলে মাত্র 2000, নিলে মাত্র 1500 টাকা।
জি 1500 টাকা,
বন্ধুরা দেখেন খুবই চমৎকার ব্ল্যাক কালারের মধ্যে আজকে রেসার জোড়াটা, এই যে দেখেন সাইজ কালারগুলো মাশাল্লাহ একদম অস্থির।
তিনটে ডিম সহ। ওটা শেপও মাশাআল্লাহ।
হ্যাঁ একদম অস্থির। যারা পেয়ারটা নেবেন তারা পেয়ে যাবেন এদের দুটা ডিম, একটা শোকিংয়ের ডিম, মাত্র 1500 টাকা থাকবে একদম, না ভাই?
জি ভাই, হোয়াইট গিরিবাজের সাথে চুইটাল গিরিবাজ।
মাত্র 1500 টাকা। তাই না? কি কি কয় দুটা গিরিবাস, কি কয় হাসাই?
জি জি ভাই,
<laughs> বন্ধুরা এটা গিরিবাস আমি মানলাম, এই সাদাটা বলে গিরিবাস, সাদাটা কি নর, এটা মাদি, রানিং পেয়ার।
সাদাটা গিরিবাজ। জি নর। হুম একদম রানিং ভাই।
এটা কত করে ভাইয়া?
এটা ভাই চাইলে 1000, নিলে 800 টাকা,
চাইলে 1000, নিলে মাত্র 800।
নরের দামে ভাই।
নরের দামে আজকে মাদি ফ্রি, মাত্র 800 টাকায় জোড়া বন্ধুরা রানিং পেয়ারটা মাত্র 800 টাকা।
জি
আরেক জোড়া কবুতর রয়েছে হোয়াইট কালারের মধ্যে, এটা কি কবুতর ভাইয়া?
হোয়াইট কালার, এটা হইলো racer.
White colour racer, running pair, একদম ফুললি রানিং।
জি একদম রানিং পেয়ার ভাই।
এই বামেরটা কি নর, ডানেরটা মাদি।
এই যে নর মাদি, নট.
আচ্ছা রানিং পেয়ারটা কত পড়বে?
নটটা রেস করানো আছে, একদম রানিং, যে ব্রিডিং চলতেছে।
নটটা রেস করানো, এই যে নটটা কতগুলো রেস করছে ভাইয়া?
হ্যাঁ, এটা উত্তরা থেকে জিরানি পর্যন্ত রেস করানো আছে।
উত্তরা টু জিরানি রেসিং করা।
জি জি।
আচ্ছা, এই পিয়াটা কত পড়বে?
এটা ভাই দাম চাইলে 1800, নিলে একদম 1500 টাকা,
দাম চাইলে 1800, নিলে মাত্র 1500।
নিলে মাত্র 1500 টাকা।
বন্ধুরা রেসিং কবুতর ঢাকা সরি উত্তরা টু জিরানি পর্যন্ত আপনার রেসিং করা এই যে নটটা।
জিরানি
যাই হোক, এই পেয়ার আজকে যারা নিতে চান মাত্র 1500 টাকা নিতে পারবেন।
আমেরিকান ফ্যান্ডেল।
আমেরিকান ফ্যান্টেল এই জোড়াটা, বাচ্চা দেখতেছি আমি, এই যে মাল চলে আসছে বন্ধুরা দেখেন।
জি জি জি। এটা ব্ল্যাক ভাই,
আসলেও আমরা কিন্তু কারেন্ট ছাড়া ভিডিওটা করতেছি, পাশাপাশি আবার কিন্তু গরমের মধ্যে ভিডিওটা করতেছি। তো এই যে বিছনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা বাতাস দেওয়ার মতো, দেখছেন <laughs> মানে অস্থির ভাই, ভালো লাগছে কিন্তু জোড়াটা, কালোর মধ্যে খুবই চমৎকার আমেরিকান ফ্যান্টেল, তাই না?
আমেরিকান কালোটা ভাই পাওয়া যায় না তেমন। জি, এটা বাচ্চা সহ আজকে পানির দাম মাত্র 3000 টাকা থাকবো, মাত্র 3000।
এই জোড়া কত পড়বে ভাইয়া? দুটো বাচ্চা সব পানির দাম মাত্র 3000 টাকা।
জি জি জি
ওকে, মাত্র 3000 টাকা বন্ধুরা বেবি দুটো সহকারে নিতে পারবেন। আরেকটা জোড়া কবুতর দেখতে পাচ্ছি, মাক্সি কালার মধ্যে রেসার, হ্যাঁ খুবই চমৎকার চোখ।
জি জি,
আরে ভাই, হ্যাঁ দেখি রানিং পেয়ার, একদম রানিং।
একদম রানিং ভাই, ফুল রানিং।
দেখেন বন্ধুরা চোখ দেখেন, কফি কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার অস্থির, তাই না?
দুটার ঠোঁটের শেপও ভাই এক্সিবিশন ঠোঁটের মতো। জি,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা কেমন কি দাম পড়বে ভাইয়া?
প্যাডটা ভাই এটা 1500 টাকা চা দাম, নিলে একদম 1300 টাকা ভাই, 1300 টাকা ভাই।
মাত্র 1300 টাকা। এটা নরকোনা মাদি কোনটা কেমনে কি পাও?
বোঝা যায় না ভাই, আমি তো বুঝিনি মাঝে মাঝে।
হ্যাঁ, এই যে আমি যেটা মনে করি ডানাটা হচ্ছে মাদি, যেটা এই যে আসলো, আর বামেটা হচ্ছে এটা হচ্ছে নর।
হ্যাঁ, নর্মাদি আছে ভাই, নর।
এই পেয়ারটা সেম টু সেম বন্ধুরা কপি। এই পেয়ারটা কত? 1300, মাত্র 1300 টাকায় বন্ধুরা নিতে পারবেন, মাত্র 1300 টাকা।
জি, 1300 টাকা থাকবে, 1300 টাকা।
কি কবুতর ভাইয়া?
এটা ভাই chocolate colour king.
Chocolate colour মতো কিং কবুতর, বন্ধুরা বুঝতে পারছেন?
জি জি,
বর্তমান সময়ে কিন্তু ব্ল্যাক, হোয়াইট, রেড, ইউলো এই সব আবি যাবি অনেক পাওয়া যায়, এই সকল কবুতরগুলো কিন্তু অনেক পাওয়া যায়, কিন্তু এটা হচ্ছে চকলেট কালারের মধ্যে কিং, শৌকিং রানিং পেয়ার।
কিং। জি জি, একদম রানিং ভাই, নটটা ডাকতেছে মাদি।
এই যে নটটা ডাকতেছে না, আর ডানেরটা এটা হচ্ছে মাদি। এটা কত পড়বে কেমনে কি?
এটা চাওয়া দাম 3500, নিলে ভাই 2500 টাকা পড়বো একদম।
কি কয়, চাওয়া দাম 3500, নিলে দাম পড়বে মাত্র 2500, 1000 টাকা ডিসকাউন্ট বন্ধুরা।
জি, মাত্র 2500, 1000 টাকা দিয়েছে।
যারা নিতে চান পেয়ারটা আজকে নিতে পারো বাইরের কাছ থেকে মাত্র 2500 টাকা। এই চমৎকার শৌকিং রানিং পেয়ারটা মাত্র 2500 টাকা।
এটা ভাই কালারিং নাচ করলা,
কালারিং রাসগুলো রেড কালারের মধ্যে এই রানিং পেয়ার,
রেড কালারের মধ্যে, একদম রানিং, মল্টিং আছে ভাই দুটোটাই, জোড়াটা মাদি।
তাই না? এই ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
জি, এটা ভাই একদম 1200 টাকা থাকবো, 1200 টাকা থাকবো।
আচ্ছা, এই পেয়ারটা কত পড়বে? একদম মাত্র 1200 টাকা থাকবে। দেখেন বন্ধুরা জোড়াগুলো মাশাল্লাহ খুবই চমৎকার এবং অস্থির, রেড কালার মধ্যে কালারিং রাসগোল্লা চুইটাল রানিং পেয়ার।
জি,
যারা নিতে চান আমি ধরতেই পারি না, তাই না?
একদম চঞ্চল কবুতর,
মাত্র কত?
1200।
1200, মাত্র 1200 টাকা। এক জোড়া কবুতর রেসার বনাম গ্রিজেল।
জি,
হ্যাঁ, এই গ্রিজেলটা কি মাদি?
মাদি নর, কিং সাইজ ভাই, বড় সাইজ, অনেক বড় সাইজ, একদম ফুল রানিং, ডিম বাচ্চা করে।
রেসার এটা হচ্ছে নর। দেখেন বন্ধুরা আসলেও কবুতরগুলো কিন্তু সেই, হ্যাঁ রানিং না, ডিম বাচ্চা করে। এই জোড়া কত পড়বে?
এই জোড়াটা ভাই একদম 1200 টাকা, একদম 1200 টাকা ভাই।
একদম মাত্র 1200। দেখেন বন্ধুরা জোড়াটা, বিশেষ করে মাদিটা গ্রিজেলের যে একটা মাদি আছে বন্ধুরা, অস্থির মাদিটা।
মাদে
যারা মাদিটা নিতে চান এককভাবে তারা ভেঙে নিতে পারবে, নিতে পারবে।
যা নিতে পারবে
আর যারা জোড়াটা নিবে কত পড়তেছে?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা পড়বে জোড়াটা। মানে দারোয়ানের মতো দাঁড়িয়ে রয়েছে, মারবো নাকি ভাই?
জি ভাই, ওইরকমই মারামারি করা লাগে, মারামারি করা লাগে।
ওইরকম। এটা কিসের কি কি কবুতর এটা ভাই?
এটা ভাই ইয়ে আপনার ইসের সাথে করস খেয়েছে মুন্ডির লোকে করস খাবে।
মন্ডির লোকে কিংয়ের ক্রস খাইয়া কিং আসছে, তাই না?
জি জি
এটা হচ্ছে নর, আর এই যে এটা হচ্ছে মাদি।
মাদি।
আর এরা কি করছে, দুইটা বাচ্চা করছে।
জি,
এই যে দেখেন বন্ধুরা, আসলে আমি মনে করছি বাচ্চা নিয়ে যাবো গা, এই কারণে আমার খালি মারে। এই দেখেন বন্ধুরা, দুইটা বাচ্চা রয়েছে, মাশাল্লাহ সাইজ, মাশাল্লাহ সাইজ। হ্যাঁ, এই দেখেন কীভাবে মারে। তো এই বাচ্চা দুটো দেওয়া যাবে, বাচ্চা দুটো দেওয়া যাবে একদম গিফট, ঠিক আছে বন্ধুরা?
বাচ্চা দুটো দেওয়া যাবে। জি,
এই পেয়ারটার সাথে কত পড়বে?
মাত্র 2000 টাকা ভাই, 2000 টাকা
মাত্র 2000 টাকা, একদম এক প্লেট, দুইটা সুন্দর বাচ্চা সহকারে মাত্র 2000 টাকা।
মাত্র 2000।
চমৎকার মধ্যে এটা কি ব্ল্যাকটা? কি ব্ল্যাকটা হুমা, কি কয় এত বড় হুমা বন্ধুরা।
হোমা ভাই, হোমা। জি, অনেক বড় সাইজ ভাই।
এটা কিন্তু মুরাসেল, হ্যাঁ মুরাসেলটা মাদি, মাদির আবার একটু মর্নিং আছে মাশাল্লাহ।
জি জি,
যাই হোক, তাই না এই অবস্থায়।
বাচ্চা কাচ্চা উঠাইছি ভাই আমি। জি হ্যাঁ, এর বাচ্চা কাচ্চা উঠাইছি আমি ভাই।
হ্যাঁ বন্ধুরা দেখেন, ই চোখ দেখেন বন্ধুরা, ই মাশাল্লাহ অস্থির, একদম কালোর ঘরে কালো, একদম বিগ সাইজ, মানে শোকিং সাইজ, কিং সাইজ।
হুম, জি ভাই,
হ্যাঁ তো যাই হোক, এই জোড়া কত পড়বে কেমনে কি?
এই জোড়াটা ভাই 1500 টাকা পড়বো একদম।
1500 টাকা পড়বে একদম।
জি, একদম 1500 টাকা পড়বো।
এই একটা নরের দাম কিন্তু আছে বন্ধুরা 1500 টাকা। আবার কিন্তু মুরা সেলের মধ্যে মাদিটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকা।
মোরা চলে মা দি।
আজকে এই জোড়াটা নিতে পারবেন,
আর এর বাচ্চা যদি কেউ দেখতে চায় তাহলে ভিডিও কলে ফোন দিব, সমস্যা নেই, দেখাই দেবো, দেখানো যাবে।
দেখানো যাবে ইনশাল্লাহ। এটা আবার কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
এটা ভাই ব্ল্যাক হোমা ভাই, ব্ল্যাক কালার হোমা, একদম রানিং ভাই।
ব্ল্যাক কালার হুমা, রানিং পিয়ার, একদম ফুললি রানিং, ডিম বাচ্চা করানো ভাই, আবার ট্যাগও পরানো আছে, এই যে ট্যাগ না।
ভাই ট্যাগ করানো আছে দেখেন। জি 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 জি,
এই পেয়ার কত পড়বে?
এই পেয়ারটা ভাই একদম 1200 টাকা পড়বে ভাই।
একদম 1200 টাকা পড়বে।
জি, এর বাচ্চা দুটো বাচ্চা প্রায় 1 কেজি কাছাকাছি যায় ভাই, 1 কেজি কাছাকাছি যায় ভাই।
দুইটা বাচ্চা 1 কেজি কাছাকাছি, তাহলে তো মানুষ গরু কুস্ত কিনা ভুলে যাবো গা এই কবুতর নিলে।
জি ভাই, অনেক বড় বাচ্চা হয় ভাই,
হ্যাঁ বাচ্চাগুলো অনেক বড় হয় বন্ধুরা, দুইটা বাচ্চা 1 কেজি মতো ওজন হয়। যাই হোক মাশাল্লাহ, এই জোড়া কত পড়বে?
মাত্র 1200 টাকা।
মাত্র 1200 টাকা নিতে পারবেন রানিং পিয়ারটা।
জি, এটা ভাই শৌখিন ভাই। জি জি জি, ইয়েলো।
শোকিং পিয়ার, নটটা অ্যান্ডালুজিয়ান আর মাদিটা হচ্ছে ইউলু হলুদ।
জি,
আচ্ছা এই পিয়ারটা রানিং পিয়ার, একদম ফুললি রানিং।
একদম রানিং ভাই। এর বাচ্চা কাচ্চা অ্যান্ডোলজিয়ান আছে, এই যে বাচ্চা, এই যে বাচ্চা।
ভাই এটা বাচ্চা, এদের বাচ্চা।
জি, এর বাচ্চা, এদের বাচ্চা ভাই।
দেখেন বন্ধুরা, বাচ্চা কিন্তু খাওয়া শিখছে, আলাদা করে রাখা হয়েছে, শুধু দেখানোর স্বার্থে কিন্তু আমরা দেখাইতেছি। আর দেখেন এই জোড়াটা, এই রানিং পিয়ারটা, ইউলোটা হচ্ছে মাদি আর অ্যান্ডালুজিয়ানটা হচ্ছে নর।
জি ভাই, জি
এই নরের পুরোপুরি কালারে কিন্তু পাইছে। এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা, হ্যাঁ এই বাচ্চাটা গিফট করবে নাকি?
জি ভাই, আর বাচ্চাটা দিয়ে দেবেন সাথে ভাই।
বাচ্চাটা একদম গিফট।
জি ভাই, আরে বাচ্চা সহ 3 পিস মাত্র 3500 টাকা জোড়াটার দামে।
জোড়া কত পড়তেছে? কি কয়, মানে জোড়া দামে এই জোড়াটা 3500 টাকা, 3500 টাকা।
জি জি, মাত্র 3500 টাকা। জি,
এই বাচ্চা একটা আছে সিঙ্গেলের গিফট থাকবে।
যেটা গিফট
ওকে বন্ধুরা, মানে বাচ্চা সহকারে জোড়াটা মাত্র 3500।
not.
একটা সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি হাসান আলী ভাই, বিডি কিংয়ের মাদি, মন্ডি সাইজ।
এটা ভাই বিডি কিং এর মাদি ভাই, মুন্ডি, মুন্ডি সাইজ, মুন্ডি সাইজ। জি জি
আচ্ছা আচ্ছা, বিডি কিংয়ের মাদি বন্ধুরা, সাইজটা মাশাআল্লাহ, যাদের নর আছে তারা কিন্তু নিতে পারেন এই মাদিটা। এটা কত পড়বে রানিং মাদিটা?
ভাই, এটা একদম 1200 টাকা পড়বো ভাই।
এই মাদিটা পড়বে একদম এক রেট, মাত্র 1200 টাকা।
জি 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 জি।
যারা নিতে চান বন্ধুরা তারা নিতে পারবেন মাত্র 1200 টাকার মধ্যে এই মাদিটা। বড় ভাই এটা কি শৌখিন পিয়ার?
এটা ভাই শৌখিন ভাই। জি, নটটা ইম্পোর্টেড, নটটা ইম্পোর্টেড।
মাশাআল্লাহ বন্ধুরা দেখেন জোড়াটা। হ্যাঁ, নটটা ইনপুটের, নর কোনটা যেটা হাড়িতে উঠলো এটা হচ্ছে নর এর ইনপুটের, আর এটা হচ্ছে মাদি।
জি, নর জি হাড়িতে। জি, মাদি
নর মাদি তো সেই কোয়ালিটি, হ্যাঁ 100 100 কোয়ালিটি।
একদম ভাই 100 100 কোয়ালিটি ভাই, শৌখিনের মধ্যে।
এই জোড়াটা কত পড়বে ভাইয়া?
এটা ভাই চাইলে 3000, আজকে পানির দাম মাত্র 2500 টাকা থাকবো।
চাইলে 3000, মাত্র 2500 টাকা থাকবে।
জি জি, এ দামে কেউ দিতে পারবো না দেখেন।
দেখেন বন্ধুরা এই হাইট একটু সরাই দেবো নাকি? হ্যাঁ, কবুতর খালি উল্টা পাল্টা করে দেয়, আমার লোক মারামারি করে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ কোয়ালিটি। কত পড়তেছে জোড়াটা?
মাত্র 2500 টাকা।
মাত্র 2500 টাকা।
আর মাদিটা নিলে সিঙ্গেল নিলে 2000 টাকা পড়বো।
মাদিটা নিলে পড়বে মাত্র 2000 টাকা। এই যে মাদিটা, এই মাদিটা 2000 টাকা, আর নর সহকারে নিলে মাত্র 2500 টাকা।
সিঙ্গেল 2000 টাকা। জি জি, 2500 টাকা ভাই।
ওকে, এটা কি কবুতর হাসান আলী ভাই?
এটা ভাই মুন্ডি ভাই।
মন্ডি কবুতর, ব্ল্যাক কালার।
জি জি,
মাশাআল্লাহ বন্ধুরা কোয়ালিটি দেখেন, খুবই চমৎকার বিদিক কোয়ালিটি, ব্ল্যাক কালারের মধ্যে মুন্ডি মল্ডিং আছে না, রানিং পিয়ার।
জোড়াটা বর্তমানে মল্টিং আছে। জি, মল্টিং আছে। জি জি, ডানেরটা মাদি ভাই, নর।
ডানেরটা কি ভাইয়া? বামেরটা নর। এই জোড়া কেমন কি দাম পড়বে?
জোড়ার চাওয়া দাম ভাই 4500 টাকা।
চাওয়া দাম 4500 টাকা।
জি, দামাদামি চলবে, যদি দামাদামি না করে একদম ভাই আজকে পানির দাম মাত্র 2500 টাকা।
দামাদামি
এটা ভাই।
কি কয়?
জি ভাই, এটা নরের 2000 টাকা ডিসকাউন্ট ভাই।
হ্যাঁ, 4.5 থেকে 2000 টাকা ডিসকাউন্ট। বন্ধুরা দেখেন মন্ডি কবুতর, আমি এই পর্যন্ত রানিং পিয়ার যেগুলো আছে আমি কিন্তু 2500 টাকায় কখন আমি ভিডিও করি নাই, আমার 1000-1200 ভিডিও এই পর্যন্ত আমার করা হয়ে গেছে।
জি,
তো যারা এই চমৎকার পিয়ারটা নিতে চান মাত্র মাত্র 2500 টাকা থাকবে একদম।
2500 টাকা পড়বো।